মেসেজ করে আমি দেখেছি।
হোয়াটসঅ্যাপে কে মেসেজ করেছে আমার? কেউ মেসেজ করেছে আমার?
ভাঙ ভাঙ
কি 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 আরেকবার বলুন।
ভাঙ এবার ভাঙ।
তা বলে এরকম করে ভাঙবা?
কি হে গাইস,
मुझे कुछ दिखाई नहीं दे रहा माँ।
বলো বলো বলো।
তো hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো আছে, আমরা কেলটু বল্টু খুব ভালো আছি। তো আজকে একটা নিউ ইন্ট্রো মনে হলো, তাই না? তো যাই হোক, আজকে আমরা এসেছি কোথায়? বাবলাতলা। ভাই
আজকে আমরা আসলাম তো ক্রাউড দেখো, এপার থেকে ওপার অব্দি পুরো ক্রাউড ভাই, ভিড় আর ভিড়।
ভিড়। আর একটা কথা, একটা কথা যেটা,
আর এখানে কি এত পাবলিকের মধ্যে কিছু করা যায় একটা? কি করবো,
হ্যাঁ সেটাই তো। তো আজকে এত পাবলিকের মধ্যে করবো একটা পাবলিক রিঅ্যাকশন প্র্যাঙ্ক, ঠিক আছে? কি প্র্যাঙ্ক? আমাদের এই যে ফোনটা আছে, তো এটা আবার সবার সামনে ভাঙবো, ঠিক আছে?
এটা ভাঙবো সবার সামনে, মানে কথায় কথায় ওকে ফোনটা নেবো যে দেখে।
মানে এ আমাকে বল, এ আমাকে যাই হোক কিছু একটা বলবে, তোমরা ভিডিওটা দেখো বুঝতে পারবে। আর এত লোক,
এই আমি কিন্তু রুকে রুকে যাবো বলে দিলাম, মারতে যাবো মারতে যাবো গাইস, মেরে দেবো আজকে।
ঠিক আ রুকে রেখে যাও। আচ্ছা ঠিক আছে চলো।
তো যাই হোক, তোমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আমরা ওখানে যাই। তো চলো চলো ক্যামেরাটা সেট করে দিই।
আমি পারবো না ফোন দিতে, না পারবো না।
ফোন দাও। কেন ফোন দাও, দাও,
আমার ফোন নিয়ে তোমার কাজ কি?
আমার দরকার আছে, দাও, দরকার আছে, দাও না, ফোনটা দাও, দাও দাও, এই ফোনটা দাও, এই ফোনটা দাও, এই ফোনটা দাও।
না, আমার ফোন নিয়ে তোমার কাজ কি?
দেখবো একটা জিনিস, আমি একটা জিনিস দেখবো, দাও।
না, আমার ফোন নিয়ে তোমার কাজ কি?
আমি বলছি না, হোয়াটসঅ্যাপ দেখবো, দাও, হোয়াটসঅ্যাপ দেখবো, দাও,
না না, হোয়াটসঅ্যাপ কি?
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग की वजह से।
না, হোয়াটসঅ্যাপ দেখা দেখি না,
হোয়াটসঅ্যাপটা দেখবো, দাও দাও। আমি একটা জিনিস দেখেছি, দাও, আমি একটা জিনিস দেখেছি, দাও, হোয়াটসঅ্যাপটা দাও না, হোয়াটসঅ্যাপ দেখবো, দাও।
আমি পারবো না, পারবো না, আমি দেবো না,
বলছি দিতে
আমি দেবো না, না দেবো না, দেবো না, দেবো না, ফোন দেবো না, আমার ফোন দেবো না, আমার ইচ্ছা।
দিবে না মানে কি? হ্যাঁ ফোনটা দাও, হোয়াটসঅ্যাপ দেখে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপটা দেখে, হোয়াটসঅ্যাপ দেখে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ দেখে দিয়ে দেবো।
হোয়াটসঅ্যাপ দেখবে না কি দেখবে সেটা আমি পারবো না, পারবো না, আমি পারবো না, আমি পারবো না, পারবো না বলেছি, দেবো না, আমি বলেছি, আমি দেবো না,
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, দাও।
দেবো না, না পারবো না, পারবো না।
কেন দেবো না? হোয়াটসঅ্যাপটা দেখবো কি একজন মেসেজ করে আমি দেখেছি, ঠিক আছে, দাও দাও। নাম্বারটা কার? তাহলে নাম্বারটা কার?
আমি নাম্বার কার কার নাম্বার আমি কি করে বলবো?
কার নাম্বার এটা? ফোনটা দাও, দিতে বলেছি কিন্তু, দেখ এবার কিন্তু মার খাওয়া।
আমি আমি পারবো না, পারবো না, পারবো না।
দাও না, হোয়াটসঅ্যাপে একজন মেসেজ করে আমি দেখেছি,
হোয়াটসঅ্যাপে কে মেসেজ করেছে আমার? কেউ করেনি মেসেজ করেছে আমার, কেউ করেনি মেসেজ, কেউ করেনি, করেনি।
বেশি বেশি হচ্ছে কিন্তু। হোয়াটসঅ্যাপ দাও, ফোনটা দাও, ফোনটা দাও, দেখো দেখছে না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ঝগড়া করবো না, ও আমাকে মিথ্যা কথা কথা বলছে।
আর একটা ছেলে মেসেজ করেছে, দেখাচ্ছে না, করেছে আমি দেখেছি, দাও দাও।
কোনো ছেলে মেসেজ করেনি, কোনো ছেলে।
কি করলে? গাড়ি আসছে,
নে
একশো ফোন
নে ফোন নে, তোর ফোন নে, কি দেখবি দেখ।
স্যার,
বলছে মেয়েটা তো হেভি, বলছে মেয়েটা তো হেভি।
রিয়াকশন phone ভাঙলা কেন?
আমার ইচ্ছা।
তো তোমার ফোন ভেঙে ফেল দেবা।
হ্যাঁ, আমার ফোন আমার ইচ্ছা, আমি ইচ্ছা, আমার ফোন আমি ভাঙবো, আমার ইচ্ছা।
দাও ফোন ভাঙছো কেন? ভাঙ ভাঙ ভাঙ
কি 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 আরেকবার।
ভাঙ এবার ভাঙ।
তা বলে এরকম করে ভাঙবা?
কি করবো আমি?
আমার ফোন আমি ভাঙছিলাম,
দে ভাঙ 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 ভাঙ।
আমার ফোন আমি আমার ফোন আমি ভাঙছিলাম, তুমি কেন ভাঙলে?
তা কি করবো?
তুমি কেন ভাঙলে? তুমি কেন ভাঙলে? তুমি কেন ভাঙলে?
চোখে লেগেছে, চোখে লেগেছে।
বুঝে গেছি। আমার ইচ্ছা আমি ভেঙেছি, আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমার ইচ্ছা।
তো ফোন ভাঙবি কেন?
তোমার কি? তোমার কি?
টাকা লাগে না, টাকা লাগে না,
আমার ইচ্ছা। টাকা লাগে কি? আমার ফোন আমি ভেঙেছি,
মানে টাকা টাকা আছে বলে বেশি বেশি হয়ে যাচ্ছে, টাকা আছে বলে বেশি বেশি, টাকা আছে বলে ফোন ভেঙে ফেল দেওয়া।
টাকা আছে মানে কি? টাকা তুমি তুমি জেদ করলে কেন?
জেদ, তা আমি জেদ করবো না, তা ফোন ভেঙে ফেল দেওয়া, ফোন ভেঙে ফেল দেওয়া।
আমি কি করেছি? আমি কি করেছি? হ্যাঁ,
নতুন ফোন,
নতুন হোক আর পুরনো হোক,
নতুন ফোন দেখো কি করলে, ফোন ঠিক কর, বাড়ি নিয়ে যাবি।
নতুন হোক আর পুরনো হোক, না
বাড়ি গিয়ে যদি বলে কি বলবি, ইরফান ভেঙেছে?
বাড়ি গিয়ে পানি ভেঙেছে বলবো। তুমি তো ফেললে তো, তুমি ফেললে তো, তুমি ফেললে তো, তুমি ফেললে, আমি ফেলিনি।
ফেলেছি তাই কি? ভাঙলি তো তুই, ভাঙলি তোল, তোল কেন তুলবি না?
আমি পারবো না, আমি পারবো না, না না।
ফোন তোল, ফোন ভেঙেছি, ফোন নিয়ে যা। হ্যাঁ কি অবস্থা,
এই তুই গাইস গাইস করছিস কেন? দেখছিস না কেন ফোন ভেঙেছি আমি? তখন গাইস গাইস করছে।
কি করলে?
আমার ইচ্ছা আমি কি করেছি,
ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। আর বারবার ফেলা, হট ছাড়, বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা,
আমার ইচ্ছা। বাড়ি কিসের জন্য নিয়ে যাবো আমি? বাড়ি কিসের জন্য নিয়ে যাবো?
তোর
বাড়ি এখানে থাকবে, এখানে থাক, থাক, তোর জন্য হলো তো।
থাক ফোন, থাক ফোন, থাক ফোন, থাক। আমি ভেঙেছি তোর ফোন, আমি ভেঙেছি। এক চড় মারবো কিন্তু একেবারে।
তুই ফেললি, তুই ফেললি।
কে ভেঙেছে ওটা? তুই ভেঙেছিস, তুই ভেঙেছিস, সর এখান থেকে।
ফোন ভাঙলে ফোন দে আমার, এবার নতুন ফোন কিনে দে, নতুন ফোন কিনে, নতুন ফোন কিনে দিবি।
তুই ভেঙেছিস ফোন, তুই ভেঙেছিস ফোন, তুই ভেঙে, সর এখান থেকে, সর এখান থেকে, সর এখান থেকে।
নতুন ফোন কিনে।
কে?
কিন্তু প্রথম দিন এসে যে এত লোক হয়ে যাবে বুঝতে পারিনি। তো ভাইরাল, এবার ভাইরাল, এবার বাবলাতলা ভাইরাল।
প্রচুর ক্রাউড গাইস,
তো তোমরা এখানেও আসো, এবার এসে এখান থেকে ঘুরে যাও। এখানেও দোকান টোকান সব বসবে, ঠিক আছে? আস্তে আস্তে সব বসবে। আর লোক দেখো এখানে, বাবা, লোকের জন্য আমার ব্লগই হচ্ছে না, কথাই শোনা যাবে না।
প্রচুর ক্রাউড, প্রচুর।
তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, এন্ড ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা, লাভ।
এর মধ্যে শুধু।